আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাই দিয়ে ভীষণ সুস্বাদু করে রসবড়া করে দেখাবো। সেমাইয়ের অনেক রকম ডেজার্টই আমরা খাই, কিন্তু এই রকম করে রসবড়া বানালে খেতে হবে দারুণ মজার। ঈদের দিন টেবিলে এই ডেজার্টটি রাখতে পারবেন। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয়। অন্যান্য রসবড়ার চেয়ে এই রসবড়া বেশি টেস্টি হবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে লাচ্চা সেমাইয়ের একটা প্যাকেট নিয়েছি। এখান থেকে এক কাপ মেপে নিচ্ছি। মেপে নিলে অন্যান্য উপকরণগুলো নিতে সুবিধা হয়। তারপরে একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি প্যানের মধ্যে নিয়েছি তিন কাপ লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি তিন টুকরা দারচিনি আর দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে বলক তুলে নিব। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি দুই চামচ। গুঁড়া দুধ দিলে মালাই ঘন হবে, খেতে আরও টেস্টি হবে। আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে জাল করে ভালো করে বলক তুলে নিব। বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি জাফরান। জাফরান দিলে কালারটা সুন্দর আসে আর ফ্লেভারটাও অনেক ভালো লাগে। বেশি ঘন করলে রসমালাইয়ের মধ্যে মালাই ঢুকবে না, তখন খেতে ভালো লাগবে না। ভালোভাবে একটা বলক চলে আসলে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুইটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের দুইটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে আর বেশি করে ডিম নেবেন। এলাচের গুঁড়া হাফ চামচ দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য, তাহলে ডিমের গন্ধ লাগবে না। তারপরে ভালো করে ফেটিয়ে নেব। তারপরে আমি সিমাইয়ের গুঁড়াগুলো সব দিয়ে দিচ্ছি। সিমাইয়ের গুঁড়া দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে একদম ঘন হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি হাফ কাপ পানি অল্প অল্প করে দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। পানির পরিবর্তে আপনারা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারবেন, তবে ঠান্ডা দিতে হবে, গরম দেওয়া যাবে না। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখানে হাফ কাপ পানি সবই লেগে গেছে। দেখুন এইরকম কনসিস্টেন্সি হবে, এর চেয়ে বেশি ঘন করা যাবে না। এখন আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে হাত দিয়ে এরকম করে দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে কিন্তু উল্টিয়ে দিতে হবে, তাছাড়া একদম লাল হয়ে যাবে। একদিকে দিবেন আর একদিকে উল্টিয়ে দিতে হবে। দেওয়ার সাথে সাথে ফুলে একদম তেলের উপরে ভেসে উঠছে। তেল হাই হিটে গরম করে লো আঁচে ভাজতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে আমি হালকা কালার হলেই তুলে নিব, বেশি কালার করব না, তাহলে মালাই ঢুকবে না।
যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে রসবড়াগুলো। সাথে সাথে এখন আমি গরম শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে রাখবো পনেরো মিনিট। সাথে সাথে কিন্তু খাওয়া যায়। পনেরো মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফুলে একদম বড় বড় হয়ে গেছে আর মালাই সোপ করে নিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল এক কাপ সিমাই দিয়ে অনেকগুলো রসবড়া। এভাবে বানিয়ে দেখবেন খেতে কিন্তু অনেক মজার হয়। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। ঈদের দিন টেবিলে এই ডেজার্টটি রাখতে পারবেন। খুবই মজার আর খুবই সহজভাবে যে কেউ কিন্তু বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।